হ্যালো বন্ধুরা, আশা করি প্রত্যেকে ভালো আছেন। এখন নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। এখন যে অফারটা শেয়ার করব, অফার থেকে ইজিলি $5 থেকে $10 প্রফিট করতে পারবেন। এটা হচ্ছে লিমিটেড টাইম, এর জন্য ভিডিওটা দেখা মাত্রই জয়েন করবেন আর ভিডিওটা কেউ স্কিপ করবেন না, তাহলে অফারটা কিছু বুঝতে পারবেন না। যারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন নাই তারা দ্রুত জয়েন করে নেন। ভিডিও ডিসক্রিপশন বক্সে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে। আর ফার্স্টে আমি এরকম আমার টেলিগ্রাম চ্যানেলে একটা পোস্ট করব। পোস্ট করার পরে ফার্স্টে এই লিঙ্কটা কপি করবেন, কপি লিঙ্কে ক্লিক করবেন, তারপরে বাইন্যান্সের ভিতর চলে যাবে। বাইন্যান্সের ভিতরে আসার পর এখানে ওয়ালেট নামে যে অপশনটা রয়েছে এই ওয়ালেটে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনাদের ট্রান্সফার নামে যে অপশনটা রয়েছে ট্রান্সফারে ক্লিক করবেন। এখানে অবশ্যই $1 থেকে $2 থাকা লাগবে আপনার ব্যালেন্সে। থাকার পর এখানে স্পট লেখা রয়েছে আর নিচে দেখেন ফান্ডিং লেখা রয়েছে, ফান্ডিংয়ের উপর ক্লিক করবেন। এখানে যে ফান্ডিং লেখা রয়েছে ফান্ডিংয়ের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর ফান্ডিংয়ের এই জায়গায় দিবেন USDT M future, এখানে এটার পরে ক্লিক করে এখানে USDT select করে দেবেন। দেওয়ার পর এখানে $2 বা $1, $1 10-15 সেন্টের মতো দেওয়ার পর কনফার্ম ট্রান্সফারে ক্লিক করবেন, তাহলে আপনার ওইটা ফিউচারে চলে যাবে। তারপরে ব্যাক চলে যাবেন। যাওয়ার পর এখানে হোমে যাবেন। হোমে যাওয়ার পর এখানে দেখেন হেডফোনের মতো একটা চিহ্ন রয়েছে, হেডফোনের উপর ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর কিছু সময় ওয়েট করবেন, কারণ এটা একটু পেজ লোডিং হতে সময় নেয়, অনেক সময় নেটওয়ার্কের প্রবলেমের জন্য, ওই জন্য ওয়েট করবেন। একটা ইন্টারফেস শো করবে। শো করার পর এখানে নিচে স্ক্রল ডাউন করবেন, তারপরে দেখবেন গেট সাপোর্ট নামে একটা অপশান রয়েছে, এই গেট সাপোর্টে ক্লিক করবেন। তারপরে এখানে আমি যে লিঙ্কটা দিয়েছি ওই লিঙ্কটা কপি করার পেস্ট করবেন। এখানে পেস্ট করার পর এখানে সেন্ডে ক্লিক করবেন। দেখবেন সেন্ডে ক্লিক করার পর এখানে আপনাদের মাঝে একটা অফার শো করবে। এখানে যে সাইন আপ here লেখা রয়েছে, এই যে হেয়ার, এই হেয়ারের পরে ক্লিক করবেন। ক্লিক করার পর একটু অপেক্ষা করবেন। অপেক্ষা করলে এখানে একটা অফার আপনাদের ইন্টারফেস শো করবে। আচ্ছা সরি, দুঃখিত, এখানে আমার একটা জিনিস ভুল হয়েছে। এখানে সাইন আপ হেয়ারে ক্লিক করবেন না, আপনারা ক্লিকটা করবেন হচ্ছে এখানে যে ফিউচার নেক্সট পুল লেখা রয়েছে এটার উপর ক্লিক করবেন। ক্লিক করার পর একটু অপেক্ষা করেন। আচ্ছা, এটা সেন্ড করার পর আপনাদের এরকম একটা মেসেজ দিবে তারা। দেওয়ার পর এখানে দেখেন রিড মোর here নামে একটা অপশন রয়েছে, এই রিড মোর হেয়ারে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে নিচের দিকে ফিউচার দেখেন, এখানে ফিউচার নেক্সট নামে একটা অপশান রয়েছে, এই ফিউচার নেক্সটের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনাদের মাঝে একটা ব্যানার এখানে একটা ইন্টারফেস শো করবে। ইন্টারফেস শো করার পর এখানে নিচের দিকে স্ক্রল ডাউন করবেন। স্ক্রল ডাউন করার পর এখানে নিচেই সার্চ, এখানে যে সার্চ অপশনটা রয়েছে এই সার্চ অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে UL দিবেন, দিলে আপনাদের মাঝে একটা অফার শো করবে। এই যে অফারটা, এইটা শো করবে আপনাদের মাঝে। দেখেন এখানে অলরেডি 800, এখানে দেখেন আপনাদের 847 জন জয়েন হয়েছে। এখানে $30,000 রেওয়ার্ড পুল রয়েছে। এখান থেকে সর্বোচ্চ গেলে 2500 লোকে জয়েন করতে পারে, 2500, তার বেশি লোকে জয়েন করবেন না। এখন পিক আপে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনাদের ব্যালেন্সে যে ইউএসডিটি নেবেন, এক নিলে এক ইউএসডিটি দিবেন, দুই নিলে দুই। আমি যেহেতু দুই নিয়েছি, দুই নেওয়ার পর কনফার্ম করব। কনফার্ম করার পর এখানে ম্যাক্স রয়েছে, ম্যাক্সে ক্লিক করব। পিক টোকেন নাওতে ক্লিক করব। তারপরে এখানে একটা স্ক্রিনশট নিব, অবশ্যই স্ক্রিনশটটা নেবেন। এখানে আমি আমার স্ক্রিনশটটা নিলাম। নেওয়ার পর আমাদের টেলিগ্রাম চ্যানেলে আবার চলে যাবেন, চলে আসবেন। তারপরে দেখেন এখানে যে টুইটার পোস্টটা রয়েছে, এই টুইটার পোস্টের উপর ক্লিক করবেন। ক্লিক করলে আপনাদের টুইটার অ্যাপের ভিতর নিয়ে চলে যাবে। টুইটারে এরকম একটা পোস্টে নিয়ে আসবে, এখানে ফলো করে দিবেন, তারপরে একটা লাইক দিবেন, রিটুইট দিবেন, তারপরে এখানে কয়েক টুইট করবেন, একটা কয়েক টুইটে লিখবেন এখানে ভেরি স্ট্রং প্রজেক্ট বা গুড প্রজেক্ট এরকম লিখে, আমি লিখলাম ভেরি স্ট্রং প্রজেক্ট। তিনজন ফ্রেন্ডকে ট্যাগ করবেন, আর অবশ্যই তিনজন ফ্রেন্ডকে ট্যাগ করবেন। এখানে দেখবেন যে ফ্রেন্ডরা ভেরিফাইড নাই, তাদের ইনভাইট করার চেষ্টা করবেন। আমি আমার তিনজন ফ্রেন্ড অলরেডি করা রয়েছে, আমি এটা তাদেরকে এখানেই করে রাখলাম, অ্যাড করে দিলাম। দেওয়ার পর এখানে যে রিপোস্ট রয়েছে রিপোস্টে ক্লিক করলাম। ক্লিক করার পর তারপর আমাদের টেলিগ্রাম চ্যানেলে চলে আসবেন। আসার পর এখানে একটা ফর্ম লিঙ্ক দিছি, এই যে ফর্ম লিঙ্ক, ফর্ম লিঙ্কের উপর ক্লিক করবেন। ফর্ম লিঙ্কটা ওপেন করার পর এখানে আপনাদের যে টুইটার দিয়ে ফলো করছেন সেই টুইটার ইউজার নেমটা দিবেন। আমি আমার টুইটার ইউজার নেমটা দিচ্ছি 96041025। তারপরে এখানে তারা বলছে প্রুফ অফ ভোট, মানে আপনি যে ভোটটা করছেন, আমি যে স্ক্রিনশটটা নিয়েছিলাম বাইন্যান্স থেকে, ওই স্ক্রিনশটটা এখানে আপলোড দিতে হবে। ব্রাউজার উপরে ক্লিক করবেন, তারপরে আপনার গ্যালারিতে নিয়ে যাবে। গ্যালারিতে নেওয়ার পর এখানে আপনি পিকচারটা, যে পিকচারটার স্ক্রিনশট নিয়েছেন ওটা আপলোড দেবেন। অ্যাড ফাইলে ক্লিক করার পর ওখানে পিকচারটা আপলোড দেবেন। দেখেন আমার আপলোড ডান। তারপরে সাবমিট অপশনে ক্লিক করবেন। সাবমিট অপশনে ক্লিক করার পর এটা আমাদের কাজ ডান, কমপ্লিট। এখন দেখেন বাইন্যান্সের যে ডলারটা আছে ওই ডলারটা আমরা উইথড্র করতে পারবো, কিন্তু তার জন্য আমরা বাইন্যান্স অ্যাকাউন্টে চলে যাব।